হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে আমি Sujata চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগের মাধ্যমে থাকবে আমার বিদেশে এসে প্রথম দিন কি অভিজ্ঞতা হয়েছিল, আর থাকবে আমরা এখানে কেমন ধরনের ফ্রেশ মাছ পেয়ে থাকি। এখন যাচ্ছি সেই ফ্রেশ ফিশ শপে। অনেকদিন থেকেই আমার আর মিলনের কাঁকড়া খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম যে আজকে ওই শপে যাব কাঁকড়া আনিতে, আর দেখবো যে কেমন ধরনের ফ্রেশ ফিশ রয়েছে, আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এখন যাওয়া যাক। এখন এই দুপুর 2টো মতো বাজে, তাই আমার বাড়ির কাছেই এই শপটা রয়েছে, প্রায় হেঁটে 10 মিনিট মতো। তাই ভাবলাম যে এখন যাই। আর এই যে দেখুন এখন সেই ফিশ শপে চলে এসেছি। এটা একটা চাইনিজ শপ। এসে দেখছিলাম যে কি কি মাছ রয়েছে আজ, আর দেখছিলাম যে যেটার জন্য প্রধান এখানে আসা সেটা হলো কাঁকড়া আছে কিনা। তারপর দেখলাম যে না, আজকে কাঁকড়া আছে। এখানে অনেক ধরনের কাঁকড়া পাওয়া যায়, তো যেটা পছন্দ সেটাই আমি নিতে পারি। এই শপে শুধুমাত্র আমি দেশীয় দুটো মাছই দেখতে পাই, সেটা হলো চিংড়ি আর পমফ্রেট। আর সবকিছুই কিন্তু এখানকার সামুদ্রিক মাছ। তাই আমরা দেশীয় যে মাছগুলো খুবই মিস করি, তাই যখন বাড়ি যাই তার আগে থেকে প্ল্যান করি যে বাড়ি গেলে এটা খেতে হবে, ওটা খেতে হবে। কারণ আমরা দেশীয় মাছগুলো না ফ্রেশ অবস্থাতে এখানে পাই না। এইসব শপে হচ্ছে সব রকমের সামুদ্রিক মাছ পাওয়া যায়। আর আগে যেটা বললাম যে চিংড়ি আর পমফ্রেটই পাওয়া যায়, বিশেষ করে স্কটল্যান্ডে। আমি যেটা এতদিন ধরে দেখছি। তাই যখনই দেশীয় মাছ খেতে ইচ্ছে করে আমরা ইন্ডিয়ান শপ থেকে ওই ফ্রোজেন যে মাছগুলো পাওয়া যায় ওইগুলো নিয়ে আসি। স্বাদ খারাপ নয়, বাট তবুও একটা যে দেশীয় যে একটা ফ্রেশ মাছের যে স্বাদ সেটা পাই না। আর দেখুন এখানে কাঁকড়ার পাশাপাশি লবস্টারও পাওয়া যায়। লবস্টার আগে খেয়েছি, বাট এখান থেকে কোনোদিন আমি কিনে নিয়ে যাইনি, বাট একদিন নিয়ে যাব আর আপনাদের সাথে শেয়ার করব। চলুন এখন কাঁকড়া কেনা হয়ে গেছে, ফ্ল্যাটে ফেরা যাক। আর আজকে ওয়েদারটা না বেশ দারুণ, ঠান্ডাও কম, টেম্পারেচার প্রায় এই ধরুন 14 ডিগ্রি এরকম, তাই হাঁটতেও কিন্তু বেশ ভালোই লাগছে। এই যে গাছগুলো দেখছেন এগুলো না চেরি ফুলের গাছ। কিছুদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে চেরি ব্লসম নিয়ে। এখন ফুলগুলো ঝরে গেছে, ঝরে গিয়ে এরকম পাতায় পরিপূর্ণ হয়ে গেছে।
এখানে রাস্তার ধারে বাড়িগুলো বেশ সুন্দর লাগে দেখতে, কিন্তু একই রকম দেখতে হয় সব বাড়িগুলো। আর হাঁটতে হাঁটতে দেখছিলাম যে কত ধরনের নাম না জানা ফুল ফুটেছে, কারণ এখন স্প্রিং, তাই অনেক অনেক ধরনের ফুলের সমাহার চারদিকে। প্রতিটি বাড়ির সামনে দেখতে পেলাম যে একটা সুন্দর করে ফুলের গাছ। ওই যে দেখুন, ওই বাড়ির সামনে একটা হলুদ রঙের ফুলটা ফুটেছে, বাট খুব সুন্দর লাগছে দেখতে। বাট আমি নাম জানি না যে ওটা কি ফুলের গাছ। এরকম ভাবেই যে বাড়িগুলোতে কন্টিনিউ বাড়ির সামনে এক একটা করে বা আরও বেশি ফুলের গাছ রয়েছে, কারণ আমি তো দূর থেকে দেখছি, ক্লিয়ারলি বুঝতে পারছি না। একদিন আপনাদের সাথে ঘর বাড়িগুলো এখানে কেমন ধরনের হয় সেই ইনফরমেশন শেয়ার করব। কারণ আমাদের দেশের থেকে এখানকার যে ঘর বাড়িগুলো হয়, কেমন রেন্ট পাওয়া যায়, সবটাই কিন্তু আলাদা। তাই ওই রকম একটা ইনফরমেশনাল ব্লগ আমি নিয়ে আসবো। এই যে দেখুন, এই কাঁকড়াটা নিয়ে এসেছি। কাঁকড়াটার সাইজ কিন্তু বেশ বড়, ওয়েট প্রায় 600 গ্রাম মতো। এখানে মিলন এই কাঁকড়াটাকে পরিষ্কার করছে। অ্যাকচুয়ালি অনেক কিছু কাজ ও আমার থেকে অনেক বেটার করে, যেমন এই কাজগুলো আমি খুব একটা ভালো পারি না, তাই ও সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে।
প্রচুর শক্ত না?
প্রচণ্ড।
শক্ত আছে বাবা।
এটা তো হবে।
এখন কাঁকড়াটাকে ভালো করে পরিষ্কার করে কাটা হয়ে গেছে। আর আমরা কিছুক্ষণ নুন ও হলুদ জলে ভিজিয়ে রাখার পর কাঁকড়াটা আর একবার ধুয়ে নুন ও হলুদ মাখিয়ে কিছুক্ষণ রাখবো। চলুন এখন রান্না করতে করতে আমার বিদেশে এসে প্রথম দিনের যে অভিজ্ঞতা সেটা শেয়ার করি আপনাদের কাছে, হয়তো ভালো লাগতেও পারে আপনাদের। আমার দিনটা এখনো মনে আছে, 2021-এর 1 অক্টোবর, ঠিক দুর্গাপুজোর সময়। আর ইন্ডিয়া থেকে স্কটল্যান্ড আসতে ফ্লাইটের একটা লং জার্নির পর যখন ফ্লাইট থেকে নামলাম স্কটল্যান্ডের ক্যাপিটাল সিটি এডিনবরাতে, সে যে কি ঠান্ডা লাগছিল কি বলবো। কারণ হঠাৎ করে টেম্পারেচারের এতটাই পার্থক্য, যেখানে ইন্ডিয়াতে ছিল টেম্পারেচার 30 ডিগ্রি বা তারও বেশি, আর এডিনবরাতে এসে ফিল করছি 5 to 6 degree বা তারও কম। কারণ ঠান্ডায় হাতের আঙুলগুলো এতটাই যন্ত্রণা হচ্ছিল, আমার খুবই মনে আছে। তারপর আমরা এয়ারপোর্ট থেকে ট্যাক্সি বুক করে যাচ্ছি। ট্যাক্সি ড্রাইভার ছিলেন একজন স্কটিশ মহিলা। আর এখানে একটু বলে রাখি, এখানে মেয়েরা কিন্তু সব প্রফেশনেই কাজ করেন, সে বাসের ড্রাইভার থেকে শুরু করে ট্যাক্সি ড্রাইভার, আরও আরও অনেক কিছু, যেটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে এখানে। আর মাঝে মাঝে সেই স্কটিশ মহিলা আমাদেরকে অনেক কিছু কথা জিজ্ঞেস করছিলেন, অনেক কিছু বলছিলেন। মিলন বুঝতে পারলেও বেশিরভাগটাই আমি কিন্তু বুঝতে পারিনি। প্রায় ধরুন 95%ই আমি অনেক কিছু বুঝতে পারিনি। সেদিন কিন্তু আমার খুবই খারাপ লাগছিল। সে এক আলাদা অনুভূতি। একদিকে ট্যাক্সি থেকে দেখছি শহরটাকে, কি সুন্দর মনে হচ্ছিল, কোনো স্বপ্নের শহর। এত সুন্দর একটা শহর হতে পারে, কারণ আমি কোনোদিন এরকম একটা সুন্দর শহরে আমি ভিজিট করিনি, এই আমার প্রথমবার। আর সেই সময় আরেক মুহূর্তে আরেক অনুভূতি কাজ করছিল, সেটা হলো খারাপ লাগা। কারণ এটা ভেবে যে আমি এখানকার ইংলিশ ঠিক ক্লিয়ারলি বুঝতে পারছি না। বাট সেই দিন আমি বুঝেছিলাম যে আমাকে এখানে যদি থাকতে চাই, যদি ভালো থাকতে চাই, আর যদি কোনো জব করতে চাই, আমাকে অনেক কিছু শিখতে হবে। আর সেদিন থেকেই কিন্তু আমার জীবনের অন্য এক জার্নি শুরু হয়েছিল। আমি জানি না কেন আমি সেই দিনটা এখনো ফিল করতে পারছি। আমি যখন বলছি আমার গলা একটু একটু কাঁপছে, কারণ এইসব স্মৃতিগুলো মনে হয় কোনোদিন ভোলার নয়। আমি চিরদিন মনে রাখবো, কারণ এখানে এসে আমি অনেক কিছু শিখেছি যা আমি কোনোদিন ভাবতেও পারিনি। আরো অনেক কিছু শিখতে চাই। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমার এই গল্পটা গল্প নয়, এটা সত্যি একটা এক্সপিরিয়েন্স। কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর দেখুন আমার কাঁকড়ার ঝোল একদম রেডি। ডিনার করবো দুজন মিলে। মিলন আজ খুবই খুশি হবে এই কাঁকড়ার ঝোল দেখে। তবে আজ এই অবধি। আর আজকের ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে গুড নাইট, সবাই খুব খুব ভালো থাকবেন। Tata.
You're teaching me with my